আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব হেফাজতে ইসলাম বাংলাদেশ নিয়ে। কওমি মাদ্রাসার ছায়াতলে হেফাজতে ইসলাম বাংলাদেশ হলো Bangladesh এর একটি কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামিক সংগঠন। এর আক্ষরিক অর্থ হলো Bangladesh এর ইসলামের সুরক্ষাকারী। এটি কোনো রাজনৈতিক দল নয়, বরং এটি একটি মূলত দেশের হাজার হাজার কওমি মাদ্রাসার শিক্ষক, আলেম উলামা ও ছাত্রদের নিয়ে গঠিত একটি ইসলামিক সংগঠন। 2010 সালের 19শে জানুয়ারি চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা থেকে এই সংগঠনটির যাত্রা শুরু হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি। কওমি মাদ্রাসাগুলি হলো এর মূল শক্তি। এই সংগঠনের সিদ্ধান্ত ও কর্মসূচিগুলো সাধারণত আলিম সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিরা সম্মিলিতভাবে গ্রহণ করে থাকেন। হেফাজতে ইসলামের উত্থান কোনো একক কারণে হয়নি, বরং এটি দেশের সেকুলার ও ধর্মনিরপেক্ষ নীতির বিরুদ্ধে ইসলামী মূল্যবোধ রক্ষার তাগিদ থেকেই শুরু হয়েছিল। 2010 সালে তৎকালীন সরকারের জাতীয় নারী উন্নয়ন নীতি 2010 প্রণয়নের উদ্যোগ নেয়। এই নীতির খসড়ায় সম্পত্তির উত্তরাধিকার সহ সব ক্ষেত্রে নারী পুরুষের সম অধিকার নিশ্চিতের প্রভাব ছিল। আর এই কওমি আলিম সমাজ এই নীতির তীব্র বিরোধিতা করে। তাদের মতে এটি ইসলামের শরিয়া আইনের বিশেষত উত্তরাধিকারের বিধান পরিপন্থী। এই নীতির বিরোধিতা করাই ছিল সংগঠনটির প্রাথমিক ও অন্যতম উদ্দেশ্য। সংবিধানের মূলনীতিতে সর্বশক্তিমান আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা এবং ধর্মনিরপেক্ষ নীতির প্রভাব থেকে সমাজকে মুক্তি করা লক্ষ্যও তাদের ছিল। তাদের দৃষ্টিতে দেশের শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতি পশ্চিমা প্রভাব এবং ইসলামের সঙ্গে সাংঘর্ষিক উপাদানগুলো রোধ করাও তাদের একটা লক্ষ্য এবং অংশ ছিল। 2013 সালে আন্দোলনে হেফাজতে ইসলাম জাতীয় রাজনীতিতে একটি প্রভাবশালী শক্তি হিসেবে আবির্ভূত হয় মূলত 2013 সালে 5ই মে শাপলা চত্বরের ঘটনাকে কেন্দ্র করে। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ গঠিত হয়। তখন হেফাজতে ইসলাম তাদের বিরুদ্ধে অবস্থান নেয়। মঞ্চের সঙ্গে যুক্ত করে কিছু ব্লগার কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা লেখার অভিযোগকে কেন্দ্র করে তারা দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলে।
আন্দোলনের অংশ হিসাবে তারা সরকারের কাছে 13টি দাবি উপস্থাপন করে, যার মূল বিষয়গুলি ছিল এই: সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনা, ইসলামের অবমাননাকারীদের জন্য মৃত্যুদণ্ডের বিধান রেখে ব্লাসফেমি আইন প্রণয়ন, নারী উন্নয়নের নীতি বাতিল এবং সর্বক্ষেত্রে নারী পুরুষের অবাধ মেলামেশা বন্ধ করা। এছাড়াও ভাস্কর্য অপসারণের একটি দাবিও তাদের ছিল। 2013 সালের 5ই মে হেফাজতে ইসলাম তাদের 13 দফা দাবিতে ঢাকা অবরোধ করে এবং মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয়। দিনভর উত্তেজনার পর মধ্যরাতে আইনশৃঙ্খলা বাহিনী নিরীহ মুসল্লিদের উপর ও আলেম ওলামা ও ছাত্র সমাজের উপর নির্বিচারে গুলি করে এবং অসংখ্য মানুষকে তারা হত্যা করে। এই ঘটনার বহু হতাহতের অভিযোগ রয়েছে। এছাড়াও 2019 ও 2020 সালে জাতির পিতার ভাস্কর্য স্থাপন নিয়ে হেফাজতে ইসলামের চরম বিরোধিতা করে এটিকে একটি ইসলাম বিরোধী বলে আখ্যায়িত করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh এর সফরকে কেন্দ্র করে 2021 সালে মার্চ মাসে দেশ জুড়ে ব্যাপক সহিংসতা ও তাণ্ডব হয়। এতে করে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে আলেম ওলামার ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অসংখ্য ছাত্র জনতাকে নিহত করে। তৎকালীন শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলাও হয়েছিল সরকারের পক্ষ থেকে। 2024 সালে আগস্ট মাসে তৎকালীন সরকারের নির্বাহী আদেশে সংগঠনটিকে সাময়িকভাবে নিষিদ্ধ করা হলেও পরে অন্তর্বর্তী সরকার সে আদেশ প্রত্যাহার করে। এরপরে সংগঠনটি আবার প্রকাশ্যে কার্যক্রমে ফেরে এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিভিন্ন সংস্কার ও বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে শুরু করে। হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংস্থা এবং প্ল্যাটফর্ম হিসেবে নিজেদের দাবি করলেও Bangladesh এর রাজনীতিতে ও সমাজনীতিতে এদের প্রভাব অত্যন্ত শক্তিশালী। বিশাল কওমি মাদ্রাসার নেটওয়ার্কের সমর্থন থাকার কারণে তারা সরকারকে বিভিন্ন নীতিগত সিদ্ধান্ত নিতে বাধ্য করে ক্ষমতা রাখে, যা রাজনৈতিক দলগুলোর জন্য এক বড় চ্যালেঞ্জ। তারা সবসময় ইসলামের মূল্যবোধের ভিত্তিতে সমাজের বিভিন্ন ইস্যুতে, যেমন সংস্কৃতি, শিক্ষা ও নারী অধিকার এর ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করে, যা দেশের সেকুলার নীতির বিপরীতে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম আদর্শিক অবস্থান তৈরি করে।
মাদ্রাসা ভিত্তিক হওয়ায় দেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষের দান ও মাদ্রাসার নিজস্ব অর্থায়নে এই সংগঠনটি পরিচালিত হয়ে থাকে। হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, ধর্ম ও সমাজের কাঠামোর একটি প্রভাবশালী অংশ, যার কার্যক্রম আমরা প্রায়শই দেখতে পাই। যখনই বাংলাদেশ কোনো বিপর্যয়ের দিকে আগায়, তখন হেফাজতে ইসলাম সামনে ঢাল হয়ে দাঁড়ায়। হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।